ছাত্র আন্দোলনে অর্জিত স্বাধীনতাকে ধরে রাখতে তরুণদের ভূমিকা রাখতে হবে বলে জানিয়েছেন সাবেক সংসদ সদস্য ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি barrister mahbub uddin khokon. শুক্রবার ৩রা জানুয়ারি বিকেলে নোয়াখালীর সোনাইমুড়ী উপজেলার সোনাইমুড়ী সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে সোনাইমুড়ী যুব সংগঠনের আয়োজনে সোনাইমুড়ী গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, সোনাইমুড়িতে খেলার মাঠ সহ স্টেডিয়াম প্রয়োজন রয়েছে, কিন্তু বিগত সরকার এসব না করে নিজেদের পকেট ভারী করেছেন। তাই দেশকে রক্ষা করতে হলে তরুণদের সজাগ থাকার আহ্বান জানান তিনি। বিশিষ্ট রাজনীতিবিদ ও ক্রীড়া অনুরাগী উমর শরীফ সোহাগ ও জসিম উদ্দিনের পরিচালনায় সাবেক কাউন্সিলর জসিম উদ্দিনের সভাপতিত্বে খেলায় উদ্বোধক হিসেবে ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ ক্রীড়া অনুরাগী নুরুল আমিন খান। খেলায় কুমিল্লা সিটি ফুটবল একাডেমির সাথে রথি ব্লু ডায়মন্ডের মধ্যে অনুষ্ঠিত খেলায় কুমিল্লা সিটি ফুটবল একাডেমিকে ২-০ গোলে হারিয়ে রথি ব্লু ডায়মন্ড বিজয় লাভ করে। এ সময় বিশেষ অতিথি ছিলেন সোনাইমুড়ী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আনুরুল হক কামাল, সাবেক মেয়র মোহাম্মদ মুতাহের হোসেন মানিক, নদুনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কুতুব উদ্দিন সানি, বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ নুরুল আলম মোল্লা, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ আব্দুল গনি পাটোয়ারি, বিশিষ্ট ব্যবসায়ী ও ক্রীড়া অনুরাগী সিরাজুল আলম সিজান সহ অনেকে।